Intermittent fasting মানে কিন্তু সারাদিন না খেয়ে থাকা নয়, এটা হলো খাবারের সময় নির্ধারণ করে খাওয়া। সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হলো 16:8, মানে 16 ঘন্টা আপনাকে ফাস্টিং পিরিয়ডে থাকতে হবে আর 8 ঘন্টা সময়ের মধ্যে আপনি খাবেন। যদি আপনি সকাল 10টায় খাওয়া শুরু করেন তাহলে আপনাকে সন্ধ্যে 6টার মধ্যে খাওয়া শেষ করতে হবে। কিভাবে ইন্টারমিটেন্ট ফাস্টিং স্টার্ট করবেন? আপনি চাইলে ধীরে ধীরেও এটা শুরু করতে পারেন। উইক 1-এ 12:12 দিয়ে স্টার্ট করুন, মানে 12 ঘন্টার ফাস্টিং থাকবে আর 12 ঘন্টা আপনি খাবেন। উইক 2-তে 14:10 স্টার্ট করুন, অর্থাৎ 14 আওয়ার্স আপনার ফাস্টিং থাকবে আর 10 ঘন্টার মধ্যে আপনাকে সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। আর ফাইনালি থার্ড উইক থেকে আপনি মেন প্রসেসে আসবেন, অর্থাৎ 16:8, মানে 16 আওয়ার্সের ফাস্টিং থাকবে আর 8 ঘন্টার মধ্যে আপনি আপনার সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করবেন। এবারে আপনাদেরকে বলবো ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে আপনারা কি কি খাবেন। ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে আপনারা প্রোটিন,